Hello, welcome to my channel I P C Intrinsic Physics Classes. আজকে আমরা ক্লাস ইলেভেনের একটা টপিক নিয়েছি, সেই টপিকটা নিয়ে আমরা আলোচনা করব। টপিকটা হচ্ছে পরিমাপের ত্রুটি। দেখো, কোনো পরিমাপই ত্রুটিবিহীন হতে পারে না। এক্সপেরিমেন্ট যখন করবে দেখবে ত্রুটি বলে একটা পার্ট আছে, ত্রুটি calculation করতে হয়। হ্যাঁ, কোনো এক্সপেরিমেন্ট দুনিয়ায় এমন কোনো এক্সপেরিমেন্ট নেই যেটাতে এরর লেস, যেটা এরর লেস, ত্রুটি নেই এমন কোনো এক্সপেরিমেন্ট হতে পারে না। তো ত্রুটি যেগুলো উৎপত্তি হতে পারে সেই কারণ অনুসারে বিভিন্ন জেনারেলি দুটো ভাগে ভাগ করা হয়েছে। ত্রুটিগুলোকে দুটো ভাগে ভাগ। প্রথম ভাগ কি? শৃঙ্খলাবদ্ধ ত্রুটি, সিস্টেম্যাটিক এরর, আর হচ্ছে অনিয়মিত ত্রুটি বা র্যান্ডাম এরর। এই অনিয়মিত ত্রুটি যেটা, এটা ত্রুটিটা, এই ত্রুটিগুলো দূর করা মানে হান্ড্রেড পার্সেন্ট কখনোই সম্ভব না। এগুলো কী কী কারণের জন্য উৎপত্তি হতে পারে? ধরো যে সমস্ত কন্ডিশনসগুলো রয়েছে, যে সমস্ত শর্তগুলো একটা এক্সপেরিমেন্ট করার জন্য দরকার পড়ে, সেই শর্তগুলোকে যদি সামান্যতম এদিক ওদিক হয় তাহলে কিন্তু এই ত্রুটিটা অ্যারাইজ করবে, যেটা প্রায় মানে আনকন্ট্রোলেবল, এটা কন্ট্রোলের বাইরে থাকে এবং ত্রুটিগুলো জেনারেলি অ্যাভয়েড করা যায় না। যিনি পরীক্ষা করছেন তার পার্সোনাল অভিমত কি, তিনি কী ধরনের জিনিস ফিল করছেন তার উপর বেস করে যদি কোনো ত্রুটি অ্যারাইজ করে থাকে, সেই সমস্ত ত্রুটিগুলোকে বলা হয়ে থাকে অনিয়মিত ত্রুটি বা র্যান্ডাম এরর, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কখনোই ত্রুটিমুক্ত হয় না, মানে এগুলোকে কখনোই সম্পূর্ণরূপে দূর করা যায় না। কিন্তু শৃঙ্খলাবদ্ধ ত্রুটি যেটা, এটা কি কারণে উৎপত্তি হতে পারে তার ভাগগুলো কি কি আগে জেনে নিই। এগুলো কিন্তু দূর করা যেতে পারে। কি কি? সিস্টেম্যাটিক এরর, এটা তিনটে ভাগ, যান্ত্রিক ত্রুটি হতে পারে, ব্যক্তিগত ত্রুটি হতে পারে এবং বাহ্যিক ত্রুটি হতে পারে। যান্ত্রিক যান্ত্রিক ত্রুটিটা কি, মানে ইনস্ট্রুমেন্টাল এরর যেটা, সেটা হচ্ছে আমি যে ইনস্ট্রুমেন্টটা ইউজ করছি, সাপোজ আমি একটা তারের ব্যাস নির্ণয় করব, তার জন্য যেটা ব্যবহার করা হয়ে থাকে স্ক্রু গেজ, বা ধরো আমি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কিছু মেজার করছি, কোনো একটা লেন্থ মেজার করছি, বা আমাকে বিকার বা ক্যালোরিমিটার দেওয়া হয়েছে সেটা ডেপথ নির্ণয় করছি। তো সেক্ষেত্রে আমাদের যন্ত্র যেটা ইউজ করছি সেটা ভার্নিয়ার ক্যালিপার্স হোক বা স্ক্রু গেজ হোক, আমি দুটো উদাহরণ দিচ্ছি, এরকম অনেক যন্ত্রই আছে, যখন এক্সপেরিমেন্ট করবো অনেক যন্ত্রের সঙ্গে পরিচিত হবে। তো সেই সমস্ত যন্ত্রগুলোতে যদি কোনো ত্রুটি থেকে থাকে, মানে ধরো আমি যদি ভার্নিয়ার ক্যালিপার্সের কথা বলি, সেখানে মেন স্কেলের জিরো রিডিং একদম ভার্নিয়ার ক্যালিপার্সের যে জিরো রিডিং তারা যদি ম্যাচ না করে, একদম এক্স্যাক্টলি কোয়েনসাইড না করে, বা ধরো যদি স্ক্রু গেজ ইউজ করছি, স্ক্রু গেজের ক্ষেত্রে মেন স্কেল এবং সার্কুলার স্কেলের যে জিরো রিডিং তারা যদি এক জায়গায় কোয়েনসাইড না করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার মধ্যে যান্ত্রিক ত্রুটি আছে, তাই ত্রুটিটা ক্যালকুলেট করে নেওয়া দরকার। ঠিক আছে? এই ধরনের এই ধরনের ত্রুটি যেগুলো যন্ত্রগত ত্রুটি, সেগুলোকে যান্ত্রিক ত্রুটি বলা হয়ে থাকে। ব্যক্তিগত ত্রুটি মানে ধরো আমি সিম্পলি যদি একটা উদাহরণ দিই, আমি একটা লেন্থ পরিমাপ করছি স্কেল দিয়ে, আমি স্কেলের উপর চোখটাকে না রেখে আমি যদি সাইড থেকে দেখি তাহলে কিন্তু আমার মেজার করতে ভুল হয়ে যাবে। হ্যাঁ, এক সেন্টিমিটার এদিক ওদিক, এক মিলিমিটার এদিক ওদিক হয়ে যেতে পারে, তাই না? তো এই ধরনের ত্রুটি যেগুলো পার্সোনালি আমার কেয়ারলেসনেসের জন্য হচ্ছে, তো সেই সমস্ত ত্রুটিগুলোকে বলা হয়ে থাকে ব্যক্তিগত ত্রুটি। মানে লম্বন ভ্রমের কথা আলোচনা করছি। লম্বন ভ্রম যদি এক ধরনের ত্রুটি, এক ধরনের ত্রুটি, সেটা কিন্তু পার্সোনাল, ব্যক্তিগত ত্রুটি। বাহ্যিক ত্রুটি কি? বাহ্যিক ত্রুটি হচ্ছে কোনো একটা এক্সপেরিমেন্ট সাপোজ আমি করছি, সাপোজ আমি সিম্পল পেন্ডুলামের একটা এক্সপেরিমেন্ট করছি। এবার সিম্পল পেন্ডুলাম মানে তো আমাকে একটা আলম্ব বিন্দু থেকে একটা বিন্দু থেকে আমাকে ববটা ঝুলিয়ে দিয়ে সেটার দোলনকালটা মাপতে হবে। এবার দোলনকালটা মাপছি যেখানে, সেখানে হয়তো প্রচণ্ড বায়ু চলছে, বায়ু প্রবাহ হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আমি চাইছি জোর করে এক্সপেরিমেন্টটা করে যাই, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই ঠিকমতো মানে যে এক্স্যাক্ট রেজাল্ট সেই এক্স্যাক্ট রেজাল্টটা কিন্তু অনেকটা দূরে চলে যাবে। এ ধরনের বায়ু প্রবাহ হতে পারে, তাপমাত্রা হতে পারে, আর্দ্রতা হতে পারে, বিভিন্ন ধরনের এক্সটার্নাল যে সমস্ত তাপমাত্রা, আর্দ্রতা, এগুলো তো বললাম, এই ধরনের এক্সটার্নাল ফ্যাক্টরগুলো যখন কোনো এক্সপেরিমেন্টের মধ্যে ঢুকে গিয়ে ত্রুটি অ্যারাইজ করে সেগুলোকে বাহ্যিক ত্রুটির মধ্যে রাখা হয়। যাই হোক, এগুলো তো গেল ত্রুটি, কি কীভাবে আমরা ত্রুটিগুলোকে ভাগ করেছি। এবার ত্রুটির গণনা করবো কী করে, কেননা এটাই তো মেন পার্ট, এটাই আমাদের ক্যালকুলেশন করতে গিয়ে কাজে লাগবে, যখন এক্সপেরিমেন্টগুলো করবো তখন কাজে লাগবে। প্রথমে যেটা জেনে নিতে হবে, কতগুলো টার্ম আছে, টার্মগুলো একটু খেয়াল করবে তাহলে মোটামুটি হবে। প্রথমে আছে প্রকৃত মান। প্রকৃত মান কি, দেখবে যখন কোনো এক্সপেরিমেন্ট করবে তখন দেখবে ক্লাসে যখন স্যাররা বলবেন, স্যাররা বলবেন যে কোনো একটা ডেটা নিলে কিন্তু কাজ হবে না। সাপোজ আমি কোনো ক্যালোরিমিটারের ডেপথ নির্ণয় করছি বা তার একটা ব্যাস নির্ণয় করছি, সেক্ষেত্রে একটা ডেটা নিয়ে কখনোই কাজ হয় না, তোমাকে মিনিমাম পাঁচটা ডেটা নিতে হবে। আর ফার্স্ট ডেটাটা এক্সপেরিমেন্ট করার সময় ফার্স্ট ডেটাটা কিন্তু একটু টিচারকে দিয়ে সাইন করিয়ে নেবে। এবার এই যে যখন পাঁচটা বা পাঁচটার বেশি আমি ডেটা নিচ্ছি, তখন প্রকৃত মান বলতে আমরা বুঝি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ডেটা যোগফল ডিভাইডেড বাই যতবার ডেটা নিয়েছি। সাপোজ আমি পাঁচটা ডেটা নিয়েছি, তো পাঁচটা ডেটা যোগ করবো ডিভাইডেড বাই ফাইভ করে আলটিমেটলি যে রেজাল্টটা বেরোবে সেটা হচ্ছে প্রকৃত মান। নেক্সট, চরম ত্রুটি এবং গড় ত্রুটি। চরম ত্রুটি কি? অ্যাবসলিউট এরর এবং অ্যাভারেজ এরর। অ্যাবসলিউট এররটা কি না, আমি এই চরম ত্রুটি এগুলোকে সব ইপসাইলন দিয়ে ডিনোট করেছি। এটা সমান লিখেছি X one minus X prime. X ওয়ানটা কি না, এক্স ওয়ান হচ্ছে প্রতিবার এক্সপেরিমেন্ট করতে গিয়ে আমার যে ভ্যালুটা বেরিয়েছে সেই ভ্যালুটা, আর এক্স বার যেটা সেটা হচ্ছে প্রকৃত মান। মানে এক্সপেরিমেন্টটা ফাইনালি করার পর যে ভ্যালুটা আমরা বের করেছিলাম, যে গড় মান, এটাকে আমি ওখানে গড় মান বলতে পারি, হ্যাঁ, তো সেই মান যেটা, মানে যেটা প্রকৃত মান বলছি, সেই প্রকৃত মান আর এই কি বলে প্রত্যেকটা পরিমাপ করতে গিয়ে যে ভ্যালুটা বেরিয়েছে তাদের যে বিয়োগফল সেটাই কিন্তু চরম ত্রুটি। এইবার এরকমভাবে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা যদি পাঁচবার ডেটা নিয়েছি, পাঁচবার পাঁচবারের জায়গায় দশবার নিয়েছি, যতবার নিয়েছি ততবার এটা বের করে নিয়ে যোগ করে যতবার নিয়েছি সেটা দিয়ে ভাগ। মানে ধরো প্রথমবারের ত্রুটি, এইভাবে আমরা যদি পাঁচটা ডেটা নিয়েছি তো পাঁচটা ডেটা মানে পাঁচটা ডেটা ত্রুটি যেটা, সেই ত্রুটিটা চরম ত্রুটি যেটা, সেটা ডিভাইডেড বাই যতবার নিয়েছি মানে ডিভাইডেড বাই ফাইভ, সেটা করলে আমাদের গড় ত্রুটি বেরিয়ে যাবে। অর্থাৎ এবার সঠিক মানটা কি হলো, এতক্ষণ পর্যন্ত আমরা প্রকৃত মানের কথা বলেছিলাম, অ্যাকচুয়াল ভ্যালু। এবারে সঠিক মান যেটা সেটা কি দাঁড়ালো, X bar plus minus epsilon. X বারটা কি না যেটা প্রকৃত মান, এক্সপেরিমেন্ট করে আমরা গড় মান যেটা বের করেছিলাম সেটা প্লাস মাইনাস এবার গড় ত্রুটির ভ্যালুটা যোগ করে দিলাম। প্লাস মাইনাস কেন করা হয়, তার মানে ত্রুটি প্লাসও হতে পারে আবার মাইনাসও হতে পারে, ঠিক আছে। এটা সম্পর্কে আরও পড়বো ডিটেলসে, তখন বুঝতে পারবো যে কেন প্লাস মাইনাস দুটোই লিখছি।
যত সিলেবাসের ভেতরে ঢুকবে তত বুঝতে পারবে। নেক্সট, আপেক্ষিক বা আনুপাতিক ত্রুটি কি? আরেকটা ত্রুটি, এটা আপেক্ষিক বা আনুপাতিক ত্রুটি হচ্ছে ইপসাইলন বাই এক্স বার। ইপসাইলনটা কি? ইপসাইলন হচ্ছে সঠিক মান, এই সরি গড় ত্রুটি যেটা, সেটা ডিভাইডেড বাই এক্স বার, প্রকৃত মান, ঠিক আছে? অর্থাৎ গড় ত্রুটি ডিভাইডেড বাই প্রকৃত মান, সেটা করলে আমার চলে আসবে আপেক্ষিক বা আনুপাতিক ত্রুটি। আর এটাই যদি পার্সেন্টেজ নিয়ে নিচ্ছি তাহলে সেটা শতকরা ত্রুটি হলো। এছাড়াও আরেকটা ত্রুটি হয় আরএমএস ত্রুটি, কিন্তু ওটা মোটামুটি আমাদের এখন লাগবে না, যেক্ষেত্রে অনেক ডেটা নেওয়া হয়, মানে ডেটা বলতে ধরো একশোটা দুশোটা তার বেশি, অতগুলো করে ডেটা আছে, সেই ক্ষেত্রে জেনারেলি আরএমএস ত্রুটি বা আরও বেশি আর কি, সেই ক্ষেত্রে আরএমএস ত্রুটিটা কাজে লাগে, আমাদের এখন দরকার নেই, তাই ওটা স্কিপ করলাম। আর এর সাথে সাথে আরেকটা জিনিস বলে রাখি, ধরো আমার কাছে একটা রয়েছে A equals to X plus Y, এক্ষেত্রে যদি আমাদের ত্রুটি বের করতে হয় সেক্ষেত্রে ত্রুটিটা কি হবে, মানে ম্যাক্সিমাম সর্বোচ্চ যে পরিমাণ ত্রুটি হতে পারে, ডেল্টা দিয়ে লিখি, delta A equals to delta X plus delta Y. যদি A equals to X minus Y হয়ে থাকে সেক্ষেত্রে ত্রুটি হচ্ছে delta A equals to delta X plus delta Y. ত্রুটি কিন্তু কখনোই মাইনাস হয় না, হ্যাঁ? এখানে এক্স মাইনাস ওয়াই এই দুটো রাশির উপর থেকে ডিপেন্ডেন্ট, দুটো মাইনাস হয়েছে মানে যে ত্রুটিটা del X minus del Y করে দেবো তা না, তা ত্রুটি তো ত্রুটি কোনোদিন বিয়োগ হয় না, যোগ হবে। নেক্সট হচ্ছে ধরো এইভাবে যদি থাকে যে A equals to X by Y, যদি এরকম গুণ আকারে ভাগ আকারে থাকে, আচ্ছা ভাগটা পরে বলি, আগে গুণটা বলি নাকি, আগে গুণটা বলি। Suppose A equals to X into Y রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমাদের যদি আনুপাতিক ত্রুটি বের করতে হয়, ঠিক আছে, সেক্ষেত্রে যদি আনুপাতিক ত্রুটি বের করতে হয় আমি কি লিখবো, delta A by A equals to delta X by X plus delta Y by Y. বা ধরো রয়েছে X equals to X by Y, সেক্ষেত্রে কী হবে, delta A by A equals to delta X by X plus delta Y by Y. Same, মানে ভাগ হোক বা গুণ হোক, দুটোর ক্ষেত্রে আনুপাতিক ত্রুটি যখন আমি বের করছি তখন কিন্তু এটা সেম। আবার ধরো যদি এই ধরনের ফর্মে থাকে যে A equals to X to the power suppose X to the power A Y to the power small b, ঠিক আছে, সেক্ষেত্রে যদি ত্রুটিটা বের করতে হয় কী করবো, delta A by A equals to A into delta X by X plus B into delta Y by Y. এটা একটু খেয়াল রাখতে হবে, তাহলে মোটামুটি হবে। এটা করার পর আমরা এক দুটো এক্সাম্পল একটু দেখে নিই। এবার দুটো এক্সাম্পল নেওয়া যাক। দুটো এক্সাম্পল আমি এখানে লিখে রেখেছি, সেগুলো কীভাবে সলভ করছি একটু দেখে নাও, তাহলে মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে। ফার্স্ট এক্সাম্পল দিয়েছি যে একটি টেবিলের দৈর্ঘ্য বলে দেওয়া আছে একশো পনেরো plus minus zero point five centimetre, প্রস্থ thirty plus minus zero point five centimetre এবং টেবিলের ক্ষেত্রফল কত হবে, ঠিক আছে। এবার নর্মালি এটা তো একটা আয়তাকার টেবিল বুঝতেই পারা যাচ্ছে, ক্ষেত্রফল কী করে বের করবো, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ।
ঠিক আছে? এবার দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে দৈর্ঘ্যের যে প্রকৃত মান দেওয়া রয়েছে, এক্সপেরিমেন্টাল যে ভ্যালুটা বেরিয়েছে সেইটা প্লাস মাইনাস, এখানে কিন্তু এটা এররের পরিমাণ দেওয়া আছে। দৈর্ঘ্য পরিমাপ করতে গিয়ে কী পরিমাণ এরর হতে পারে সেটা, আর প্রস্থ পরিমাপ করতে গিয়ে যেটা এরর হতে পারে সেই পরিমাণ এরর এখানে দেওয়া রয়েছে। এবার আমাকে টেবিলের ক্ষেত্রফল বের করতে হবে। নর্মালি আমি এখানে যেটা পেয়ে গেছি সেটা হচ্ছে L equals to one one five plus minus zero point five centimetre, R B equals to পেয়ে গেছি thirty plus minus zero point five centimetre, ঠিক আছে? তাহলে এর যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলটা কত হবে যদি এই ভ্যালুটা নিয়ে নিই, একশো one one five multiplied by thirty equals to কত হবে এটা একটু দেখে নেওয়া যাক, five zero three four five zero centimetre square হয়েছে। এইবার আমার দরকার এররের পার্টটা। এখানেও যেরকম এরর ক্যালকুলেট করা আছে, এবার মাল্টিপ্লাই করেছি, মাল্টিপ্লাই করার পর এরটা পেয়েছি, তার মানে আমাকে প্রথমেই দরকার যেটা করতে হবে রিলেটিভ এররটা বের করে নিতে হবে। সেটা কত না delta L by L multiply হচ্ছে, কেননা এ ইকুয়ালস টু তো এল ইন্টু বি, তাহলে delta A by A equals to delta L by L plus delta B by B, এই অ্যামাউন্টটা। তাহলে delta L by L means zero point five divided by one one five plus delta B আবার zero point five divided by thirty. এটা করলে কত আসছে দেখা যাক, zero point zero zero four plus point five divided by thirty, zero point one sorry zero one seven equals to zero point zero two one. তার মানে এটা যদি পার্সেন্টেজে করি তাহলে কত হচ্ছে, মানে যদি ডেল্টা এ বাই এ এটা শতকরা ত্রুটিটা বের করি, তার মানে এটা শতকরা ত্রুটি কত দাঁড়াচ্ছে, টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট হয়েছে। তাহলে টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট যদি শতকরা ত্রুটি হয় আর এ এর ভ্যালু যদি থ্রি ফোর ফাইভ জিরো হয়, তাহলে এ পরিমাপে ত্রুটি এটা কতটা হবে বলতো, three four five zero zero এর টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট, তাহলে হয়ে গেল। তাহলে থ্রি ফোর ফাইভ জিরো এটা টু পয়েন্ট ওয়ান পার্সেন্টটা কত, টু পয়েন্ট ফাইভ। এবার টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট করা মানে মাল্টিপ্লাই করে দিয়েছি পয়েন্ট জিরো টু ওয়ান দিয়ে, থ্রি ফোর ফাইভ জিরোর সাথে point zero two one multiply করে দিলেই চলে আসবে। এটা হয়ে গেল seventy two point five centimetre square যেটা, সেটা কিন্তু এবার এ পরিমাপের ত্রুটি। তাহলে আমার ফাইনাল রেজাল্ট কত দাঁড়াবে, ফাইনাল রেজাল্ট যেটা এ এর ফাইনাল রেজাল্ট দাঁড়াবে three four five zero plus minus seventy two point five এত সেন্টিমিটার স্কোয়ার।
বুঝা গেছে? নেক্সট, এবার এই জেড এর ক্ষেত্রে কি করব, এই এটার ক্ষেত্রে কি বলেছে দেখো, যে Z equals to A square B to the power two by third root root under C D cube, A B C D এইগুলোর উপর জেড মানে ডিপেন্ড করছে। এ পরিমাপে শতকরা ত্রুটি বলে দেওয়া আছে, বি সি ডি এগুলোর পরিমাপে শতকরা ত্রুটি বলে দেওয়া আছে, তোমাকে ডিটারমাইন করতে হবে জেড এর শতকরা ত্রুটি কত হবে। আচ্ছা, তাহলে জেড এর শতকরা ত্রুটি কিভাবে বের করবো, আবার সেই আগের মতো, তাহলে ডেল্টা জেড বাই জেড এটার পার্সেন্টেজ করবো, এটার পার্সেন্টেজ যদি করতে হয় মাল্টিপ্লাইড বাই হান্ড্রেড, তাহলে টু এ স্কোয়ার, এই সরি এ স্কোয়ার, এ স্কোয়ারের জন্য কী হবে two into delta A by A plus এটার জন্য, আচ্ছা পার্সেন্টেজটা পরে করি, হ্যাঁ আগে আনুপাতিক ত্রুটিটা লিখে নিই। Next two by third into delta B by B plus root under C রয়েছে, মানে এটা কত হয়ে যাবে, ভাগ থাকলেও ভাগ থাকলে যে বিয়োগ হয়ে যাবে এমনটা কিন্তু না, ত্রুটি সবসময় ত্রুটি কোনোদিন বিয়োগ হবে না, ত্রুটি বারবার যোগই হবে কিন্তু, হ্যাঁ। রুট আন্ডার সি এটা কত হয়ে যাবে half delta C by C, কারণ আমরা আগে সেই ফর্মুলাটা তো বললাম না, যে ওপরে যে ঘাতগুলো রয়েছে সেগুলো সব বাঁ পক্ষে গুণ হয়ে চলে আসবে, প্লাস আর একটা কি বলতে রয়েছে ডি কিউব, সেটার জন্য কি হবে three into delta D by small d equals to, এখানে এইটার পার্সেন্টেজটা কিন্তু বলে দেওয়া আছে। এইবারে যদি আমরা পার্সেন্টেজটা বের করি, তার মানে এটারও পার্সেন্টেজ, এটারও পার্সেন্টেজ, এটারও পার্সেন্টেজ দরকার, এটারও পার্সেন্টেজ দরকার, কিন্তু এই পরিমাপের ত্রুটির পরিমাণগুলো তোমাকে অলরেডি বলে দেওয়া আছে, শুধু তার সাথে মাল্টিপ্লাই হবে বাঁ দিকের এই অ্যামাউন্টগুলো। তাহলে টু মাল্টিপ্লাইড বাই কত, টু পার্সেন্ট ইকুয়ালস টু তোমার হয়ে গেল ফোর পার্সেন্ট, আপাতত এখন পার্সেন্টেজটা দেওয়ার দরকার নেই, plus two by three, two by three multiplied by কত হচ্ছে delta B one point five plus half multiplied by এটা কত four plus three multiplied by এটা কত two point five, two point five. এবার এই পরিমাণ পার্সেন্টেজ, তাহলে কত পার্সেন্ট হচ্ছে ফোর প্লাস এটা দেড় দুই এক হয়ে যাচ্ছে, প্লাস এটা দুই প্লাস এটা কত তিন দুই ছয় সাত, সেভেন পয়েন্ট ফাইভ, এত পার্সেন্টেজ হয়ে যাবে। চার দুই ছয় এক সাত, সাত সাত চোদ্দো, fourteen point five, fourteen point five percent হয়েছে। অর্থাৎ জেড পরিমাপের শতকরা ত্রুটি হলো ফোরটিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। ব্যাস, এই চ্যাপ্টারে আরও এই ধরনের কিছু কিছু প্রবলেম একটু দেখে নাও, কিছু কিছু সলভ করে নাও, হ্যাঁ না পারলে আমাকে কমেন্টে জানাবে। ওকে, আজকের জন্য থাক, আজকের জন্য এইটুকু। পরের দিন আমরা এটারই নেক্সট পার্ট যেটা, নেক্সট পয়েন্ট যেটা সিগনিফিক্যান্ট ফিগার্স, তাৎপর্যপূর্ণ সংখ্যা, সেটা নিয়ে আলোচনা করব। আজকের জন্য এইটুকুই, টাটা।